আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন একটা জিনিস দেখাবো, রমজানে প্রত্যেকটা ঘরে কিন্তু এই জিনিসটা দরকার। একটু দেখেন কি সুন্দর সুন্দর, কত কিউট কিউট অনেকগুলো এখানে পোর্টেবল জুসার রাখা আছে। এই পোর্টেবল জুসার গুলা কিভাবে ইউজ করবেন এবং বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। এবং আরেকটা সুন্দর গ্যাজেট আছে সাথে, যেটা হলো এই যে দেখেন কোল্ড কেটেল। এটা হলো মূলত ফ্রিজের মধ্যে যে রমজানে শরবত বানিয়ে একটু ঠান্ডা করবেন ফ্রিজে রাখার জন্য, এটা ফ্রিজে রাখবেন এবং এখানে কল সিস্টেম দেওয়া আছে, খুব সহজে কিন্তু এটা কল হিসেবে ইউজ করতে পারবেন। আপনার বাসায় ছোট সোনামণিরা আছে, দেখা যায় ফল খেতে চায় না, কিন্তু যদি একটু লাচ্ছি করে দিই বা একটু জুস করে দিই, 100% কিন্তু তারা খুব আনন্দের সহিত কিন্তু এগুলো খাবারগুলো খায়। কিন্তু আমরা দেখা যায় যে রাস্তাঘাটে বিভিন্ন শপ থেকে কিন্তু এই জুসগুলো কিনে খাওয়াচ্ছে বাচ্চাদেরকে, কিন্তু সেটা কতটুকু অর্গানিক হলো, কতটুকু ভেজাল মুক্ত, এটা আমরা খুব ভালো করে কিন্তু সবাই জানি। তো এই অর্গানিক একটা জুস যদি আপনার বাচ্চাকে খাওয়াতে চান বা ফল খেতে চায় না, তাকে একটু লাচ্ছি করে দিলেন, তো এই জন্য কিন্তু আপনার বাচ্চার জন্য বাসায় খুব সুন্দর এই জিনিসগুলো আমরা নিয়ে আসছি। এই পোর্টেবল জুসার গুলো প্রত্যেকটা বাসায় কিন্তু থাকা দরকার, ছোট বড় সবাই কিন্তু খুব সুন্দর এটাতে একটু জুস বা লাচ্ছি করে খেতে পারবেন। এখানে তিনটা কিন্তু কালার থাকতেছে আমাদের, এই যে তিনটা কালার, এই সাদা একটা, পিঙ্ক একটা এবং এই একটা কিউট তিনটা কালার কিন্তু। জাস্ট এইখানে ডাবল ট্যাপ করলে কিন্তু আমাদের এটা খুব স্পিডটা দেখেন কত স্পিডে চলতেছে, জাস্ট 40 সেকেন্ডের মধ্যে সকল ফ্রুটসে কিন্তু জুস হয়ে যাবে। এবং এখানে একবার চার্জ দিয়ে কিন্তু আপনি এটা চাইলে এক সপ্তাহ ইউজ করতে পারবেন। এটা রিচার্জেবল, এটার সাথে কেবল দেওয়া থাকবে, চার্জ দিয়ে আপনি এটা ইউজ করবেন। এবং ট্যুরে যাচ্ছেন, কোথাও ঘুরতে যাবেন, সব জায়গায় কিন্তু চাইলে এটা ব্যাগে করে কিন্তু সাথে করে এটা নিয়ে যেতে পারবেন, কারণ এটা পোর্টেবল। তো যেখানে মন চায় সেখানেই কিন্তু হঠাৎ করে দেখা যায় কোথাও গেছি, বাচ্চা একটু লাচ্ছি খাবে, সে আবদার করে বসে, আমি জাস্ট দুটো ফল কিনে একটু ফ্রেশ করে এটা দিয়ে দিয়ে আমি জুস তৈরি করে বাচ্চাকে দিয়ে দিতে পারবো। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, জাস্ট রমজান উপলক্ষে আমাদের বিশেষ একটা ধামাকা অফার মূল্য থাকবে মিজি এন্টারপ্রাইজের পক্ষ থেকে। জাস্ট এই পোর্টেবল জুসারটা রমজানের অফার মূল্য থাকতেছে অনলি 1450 টাকা, 1450 টাকা। আলহামদুলিল্লাহ আমরা এখানে অনেকগুলো আইটেমের জুস কিন্তু অলরেডি রেডি করেছি। একটু দেখি খেয়ে কি টেস্ট হলো। মাশাআল্লাহ, অসাধারণ টেস্ট ভাই। এই রমজানে যদি এরকম এক গ্লাস শরবত আপনার বাসায় ফ্রেশ ভাবে তৈরি করে খেতে চান, অবশ্যই কিন্তু এই পোর্টেবল জুসার গুলো আপনার বাসায় প্রয়োজন। এই জুসার দিয়ে কিন্তু আমরা এই জুসগুলো তৈরি করছি। একবারে আপনি বাজার থেকে ফ্রেশ ফল কিনে এনে নিজ হাতে তৈরি করবেন এবং ইফতারিতে এক গ্লাস শরবত খাবেন, মন শান্তি, দিল শান্তি, সব ঠান্ডা। তো এই যে প্রোডাক্টটা আমরা কিন্তু এখানে অনেকগুলো জুস বানিয়ে দেখাইছি। এই প্রোডাক্টগুলো এখানে তিনটা কালার আছে কিন্তু আমাদের কাছে, আপনার পছন্দ মতো যে কোনো কালার নিতে পারবেন। এবং সাথে আরেকটা গ্যাজেট আছে, এই একটা গ্যাজেট, এই দুইটা প্রোডাক্ট যদি আলাদা আলাদা নিতে চান, জাস্ট এই জুসারটা নিতে চাইলে অনলি 1450 টাকা রমজানের ধামাকা অফার মূল্য, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যেটা 1450 টাকায় জাস্ট Mizi Enterprise থেকে পাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা নিচ্ছেন 550 টাকা। এটা হলো আপনার ফ্রিজের মধ্যে জুস তৈরি করে রাখার জন্য, ফ্রিজিং করবেন একটু ঠান্ডা করার জন্য, এবং এখানে কল সিস্টেম আছে। তো এটা হলো 550 টাকা আর এখানে হলো 1450 টাকা। এবং দুটি প্রোডাক্ট যদি একত্রে নিতে চান, এটার অফার মূল্য থাকবে অনলি 1800 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। তো সো যারা এই কম্বো প্যাকেজটা নিতে চান, দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা লিখে পাঠিয়ে দিলে ইনশাআল্লাহ আপনার বাসায় প্রোডাক্টটা চলে যাবে।